বদরে দেখিয়ে দিয়েছে, হত্যকে দেখিয়ে দিয়েছে। বিশ্বনবীর সৈনিকেরা এখনো দুনিয়ার বুকে জীবিত জীবিত। কোন একজন মুসলমান জীবিত থাকতে ইহুদিদের ষড়যন্ত্র বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না। আমরা আজকের এই বিক্ষিপ্ত মিছিল দিয়ে জানিয়ে দিতে চাই, জাতিসংঘের কাছে প্রস্তাব রাখতে চাই, অতি সত্বর মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ফিলিস্তিনের ময়দানে। মানবাধিকার লঙ্ঘিত হয়ে বিশ্বের আনাচে কানাচে চরম এক নির্মমতা দিন কাটাচ্ছে ফিলিস্তিনের মুসলমানেরা। হুদাইবিয়ার সন্ধি বন্ধ করে ইহুদিরা বন্ধ করেছিল, আল্লাহ মক্কা বিজয় করে দেখিয়ে দিয়েছেন। আবার ইসরায়েলরা গাজার ফিলিস্তিনের সাথে চুক্তি ভঙ্গ করে পৃথিবীর সবচেয়ে গাদ্দারির সূচনা দিয়েছে। যেটা বলে ঠিক কিনা বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই চুক্তি ভঙ্গের কারণে বিশ্বব্যাপী ইসলামের পতাকা উড্ডয়ন করবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরুল মুমিনিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন দাওয়াতুল হক পরিষদের সদস্য জনাব মাওলানা নিজামুদ্দিন সাহেব। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দাওয়াতুল হক পরিষদের সদস্য জনাব মাওলানা মোহাম্মদ আলী হোসেন।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاهدوا في الله حق جهاده. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. সম্মানিত তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে জেনে এসেছেন আমরা দাওয়াতুল হক এবং তৌহিদি জনতার ব্যানারে মিছিল করে আসছি। আমরা যোগাযোগ মাধ্যমে আমরা অবগত হয়েছি এবং প্রত্যেকে আমরা দেখে আসতেছি ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েল কর্তৃক এবং ইসরায়েলদেরকে আমেরিকার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদের কারণে যে বর্বর হামলা চালাইতেছে তা বিশ্বের মুসলিম কখনো মেনে নিতে পারবে না। বিশ্বের মুসলমান স্পষ্ট জেনে রাখুন, আমার রসুল বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। সুতরাং সুতরাং ফিলিস্তিনে যদি একটা মুসলমানের উপর আঘাত হয়, একটা মুসলমানের উপর আঘাত নয়, এটা বিশ্বের মুসলমানদের উপর আঘাত। সুতরাং একটা মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, একটা মুসলিম যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে দুনিয়ার মুসলমান আর বসে থাকবে না, ঘুমন্ত থাকবে না। দুনিয়ার প্রতিটি প্রান্ত থেকে জিহাদ চালু করবে, জিহাদ চালু করবে। আল জিহাদ, আল জিহাদ, জিহাদ ছাড়া কোনো গতি নাই, জিহাদ ছাড়া কোনো গতি নাই।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোশতাক আহমদ জালালী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা যে জন্য এখানে উপস্থিত হয়েছি সবার জানা, যেভাবে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে ঠিক তেমনিভাবে গোটা মুসলিম জাতির অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের জাতীয় ভাই, প্রিয় ভাই ফিলিস্তিনের মজলুম মুসলমানদের প্রতি ইসরায়েল কর্তৃক বর্বর রচিত হামলার কারণে গোটা মুসলিম জাতি এমনকি গোটা মানবতাবাদী মানুষের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা আজকের এই সমাবেশ থেকে ইসরায়েলের এমনকি জাতিসংঘের কাছে দাবি জানাচ্ছি, সাথে সাথে আমাদের প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছি, তিনি যেন অনতি বিলম্বে আমাদের এই দাবিগুলা তিনি সেখানে উপস্থাপন করেন। সম্মানিত উপস্থিতি, শুধু ফলস্তিনের মুসলমানগণ নির্যাতিত নিপীড়িত নয়, বিশ্বর আনাচে কানাচে আরো অনেক মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে মুসলমানদের উপর আঘাত করা হচ্ছে। মুসলমানদের ঘর বাড়ি দখল করে নেওয়ার জন্য মুসলিম আইন পাশ করে হিন্দুরা, এই মোদী সরকার মুসলমানদের সবকিছু নিধন করার চেষ্টা করছে। সুতরাং আমরা বসে থাকলেই হবে না, আমরা জাগ্রত হতে হবে, আমাদের ইমানকে জাগ্রত করতে হবে। যেখানে মুসলমানগণ নির্যাতিত নিপীড়িত, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। পরিশেষে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নরেন্দ্র মোদী যে আচরণ করেছে সেই জন্য জবাবদিহির আওতায় আনতে হবে। সে আমাদের মুসলিম ভাইদেরকে সে হত্যা করতেছে, তাদের জমি জমা, ঘর বাড়ি, মসজিদ মাদ্রাসা দখলের নানান পায়তারা করছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বিক্ষুব্ধ জনতা, পরিশেষে আমি বলবো, ইসরায়েলের পণ্য পাশাপাশি ইন্ডিয়ার যে সমস্ত পণ্য রয়েছে এগুলাকে বয়কট করে আমরা জিহাদে শরিক হয়।
সংগ্রামী আলোচকবৃন্দ, ইমান দীপ্ত আলোচনা পেশ করলে অনেক সময় পেশ করা যায়। আমাদের এখানে অনেক আলোচকবৃন্দ, আপনারা সকলে জানেন কটালপুর তৌহিদি জনতা এবং দাওয়াতুল হকের পরিষদের উদ্যোগে আজকের এই ইমান দীপ্ত বিক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ ইমান দীপ্ত সংক্ষেপ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি ফাজাল শাহ বদরি ইসলামিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা আতাউর রহমান লালন সাহেবকে।
উপস্থিত তৌহিদি জনতা, আমরা এখানে সমবেত হয়েছি কি জন্য অবশ্যই জানেন। ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপর নির্মমভাবে হত্যার প্রতিবাদে আমরা এই আজকের এই প্রতিবাদ সভাকে এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সাথে সাথে আমাদের সম্মানিত উপদেষ্টাকে জানাচ্ছি, অবিলম্বে ইসরায়েলি পণ্য বাংলাদেশে নিষিদ্ধ করা হোক, যেখানেই তা প্রস্তুত হচ্ছে তা অবিলম্বেই ধ্বংস এবং অবিলম্বেই তা নিবন্ধন করা, নিষিদ্ধ করা হোক। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমরা অত্যন্ত ইমান দীপ্ত সুন্দর আলোচনা শুনছিলাম। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে ইমান দীপ্ত বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি হযরত মাওলানা শাইখুল ইসলামকে।
সংগ্রামী উপস্থিতি, এখানে বক্তব্য দেওয়ার কিছু নয়, আমাদের রক্তে আগুন লেগেছে। বাংলাদেশের মধ্যে যত ইসরায়েলি পণ্য আছে সবগুলো বয়কট করতে হবে, বয়কট করতে হবে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ইমান দীপ্ত বক্তব্য পেশ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমিরগঞ্জ শিহাবুল উলুম মাদ্রাসার সম্মানিত নির্বাহী মুহতামিম হযরত মাওলানা রায়হান আহমদ সাহেবকে।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আমরা এতক্ষণ যাবত আলোচনা শুনছিলাম। আমাদের সরকারের প্রধান উপদেষ্টার নিকট আমাদের আজকের এই বিক্ষুব্ধ জনতার পক্ষ থেকে একটাই দাবি, রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলির পণ্য রাষ্ট্রীয়ভাবে বয়কটের ডাক দিতে হবে এবং আমাদের স্থানীয় বাজারে ইসরায়েলের যত পণ্য আছে দোকান থেকে বের করতেই হবে এবং আমরা ইসরায়েলি পণ্য আজ থেকে ক্রয় করব না। আমরা আমরা প্রত্যেকের অবস্থান থেকে আমাদের কোটালপুর বাজারের যেই সমস্ত দোকানে ইসরায়েলি পণ্য আছে, যদি মুমিন হওয়ার দাবিদার হয়, দোকান থেকে ইসরায়েলি পণ্য বের করতেই হবে।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা আখতার হোসেন সাহেব।
উপস্থিত তাওহীদি জনতা, আপনারা জানেন এই যে ইহুদিবাদীরা মুসলমানদের উপর যেভাবে হত্যা করতে আছে, এই প্রতিবাদে আমরা দাঁড়াইছি। বিদায় আমাদের দাবি হলো এই সমস্ত ইহুদিবাদীকে দেশ থেকে, ইসরায়েল থেকে দূর করে এদেরকে খতম করতে হবে ইনশাআল্লাহ। আমরা
আগে আগে ফাউতি উড়িলাই কত সময়, আগে ফাউতি উড়িলাই কত সময়।
আল জিহাদ, আল জিহাদ,
সাবিলুনা।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সকলের রক্তে হৃদয়ে রক্তকরণ হচ্ছে, সকলের ইমান দীপ্ত আংরার মতো জ্বলতেছে। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে ইমান দীপ্ত আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি ইউকে প্রবাসী হযরত মাওলানা সাইফুল ইসলাম সাহেবকে।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله। দাওয়াতুল হক কর্তৃক আয়োজিত আজকের এই ইহুদিবাদী ইসরায়েলের হামলার প্রতিবাদে আজকের যে গণমিছিলের আয়োজন করা হয়েছে, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে ইহুদিবাদ ইসরায়েল যেভাবে জেনোসাইড করে আমার মুসলিম ভাই বোন প্যালেস্টাইনকে গত করলো, আমি দেখেছি ওদের যে রাফাস্তানকে খবর দিয়েছে, ওইখানে শুধু প্যালেস্টাইনের মুসলমানদের কবর হয়নি, ওইখানে মানবতার কবর হয়েছে, ওইখানে হিউম্যান রাইটের কবর হয়েছে। I want to tell the genocide, genocide and then American and all Muslim leaders that you have to stop the killing in Palestine. আমি এই কথা শুধু বলতে চাই যে আর শুধু মসজিদে মাদ্রাসায় কান্না করে তাহাজ্জুদের নামাজ পড়ে ওই দোয়া শুধু করে কাম হবে না। এখন আমাদেরকে মাঠের মধ্যে আমাদের পক্ষ থেকে আমরা আমাদের যতটুকু সমর্থন দিয়ে আমাদের ভাই বোনদেরকে রক্ষা করতে হবে। আল্লাহর নবী বদরের মাঠে শুধু জিহাদ করেন নাই, শুধু দোয়া করেন নাই, ওইখানে ছিল তো ওমরের তরবারি কাফিরদের গর্দনকে কর্তন করে দিয়েছিল। ঠিক তদ্রূপ ভাবে শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার ইহুদিক জাত নাস্তিকবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সালাতুল আসরের পরেই বিক্ষোভ মিছিল করেছি, ইমান দীপ্ত বক্তব্য শুনেছি। আপনাদের কাছে আমি জানতে চাই, এ পর্যায়ে একটি বিপ্লবী সঙ্গীত আপনারা শুনতে রাজি আছেন কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, ইহুদিয়া হুদাইবিয়ার সন্ধি চুক্তি ভঙ্গ করে আল্লাহ মক্কা বিজয় করে দিয়েছেন। ইসরায়েলরা ফিলিস্তিন গাজার সাথে চুক্তি ভঙ্গ করে আমাদের সাক্ষী দেন, লক্ষ কোটি মুসলমানের দিল সাক্ষী দেন, বিশ্বব্যাপী আল্লাহ মুসলমানদের জয় নিশ্চিত করে দিলেন। এ পর্যায়ে একটি ইসলামী বিপ্লবী সঙ্গীত পরিবেশনা করার জন্য উদাত্তভাবে আহ্বান করছি নূরে মদিনা ইসলামী শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা পরিচালক হযরত মাওলানা হাফিজ আব্দুস সামাদ বিন সাহেবকে।
আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিন না আমাদের মজলুম গাজার মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টানেরা নির্মম হত্যাকাণ্ড বন্ধ করবে না, ততদিন আমাদের সংগ্রাম চলবেই চলবেই চলবে ইনশাআল্লাহ। ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, মুসলমানের কি আওয়াজ। বিশ্ব জালিম ছাড় পাবে না, এই বিশ্বে তাই হেব না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, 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 ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 ফিলিস্তিন, ফিলিস্তিন। এই বিশ্বে থাকতে হলে সাম্য মানতে হবে, গাজার উপর নির্মমতা বন্ধ করতে হবে। এই বিশ্বে থাকতে হলে সাম্য মানতে হবে, গাজার উপর নির্মমতা বন্ধ করতে হবে। গায়ের জোরে আর যদি চালাও বিমান কামান, অস্ত্র তুলতে বাধ্য হবে বিশ্ব মুসলমান, বিশ্ব মুসলমান। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, তুলো তুলো আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, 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 ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা ইমান দীপ্ত একটি ইসলামী সঙ্গীত শুনলাম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ইমান দীপ্ত সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি আল আমিন বালিকা টাইটেল মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুশতাক আহমদ সাহেবকে।
সংগ্রামী তৌহিদি জনতা, সকলের বক্তব্যই আমরা শুনেছি। মুসলমান একটি দেহের মতো, দেহের কোন একটি অঙ্গে যদি আঘাত হয় সারা শরীরে ব্যথা অনুভব হয়। বিশ্বের কোন প্রান্তে কোন এক মুসলমানের যদি গায়ে আঘাত লাগে, বিশ্বের সমস্ত মুসলমানের গায়ে আঘাত লাগে। এই জন্য ফিলিস্তিনে মুসলমানদের উপর যে বর্বর গণহত্যা, আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ফিলিস্তিনি ভূখণ্ডকে তারা মাটির সাথে মিশিয়ে দিতে চায় এবং এই পর্যন্ত প্রায় নব্বই পার্সেন্ট মিশিয়ে দিচ্ছে। শিশুদেরকে হত্যা করেছে, মা বোনদেরকে হত্যা করেছে, হাসপাতালে হামলা করেছে, স্কুল কলেজে হামলা করেছে এবং আশ্রয় শিবিরে হামলা করে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেছে।
কিন্তু সারা বিশ্বের মুসলিম শাসকরা ইহুদি বেঈমানদের দালাল, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা মুখে কুলুপ এঁটে দিয়েছে। আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে জানিয়ে দিতে চাই, সমগ্র বিশ্বের মুসলিম শাসকগণ, যদি আপনারা ক্ষমতার জন্য মুখ বন্ধ করে রাখেন, খবর রাখেন, সাবধান হন, অচিরেই আপনাদের ক্ষমতা তাসের ঘরের মতো ভেঙ্গে চুরমার হয়ে যাবে। বাংলাদেশে যেভাবে ষোলো বছরের লৌহ মানবিক ক্ষমতা তছনছ হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে পৃথিবীর যেই সমস্ত শাসকরা ইহুদি খ্রিস্টানদের দালালি করবে, তাদের ক্ষমতা এইভাবে তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইসলামের জিহাদ একটি ফরজ বিধান। এই জিহাদ ফরজ বিধানকে মুসলিম শাসকরা জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে এটাকে মুসলমানদের কাছে ঘৃণ্য বানিয়েছে। মুসলমানদের একমাত্র মুক্তির পথ জিহাদ। জিহাদ ছাড়া মুসলমানদের মুক্তির কোনো পথ নেই। প্রত্যেকটি মুসলমানের ভিতরে জিহাদের আকাঙ্ক্ষা থাকতে হবে। নবীজি বলেছেন, কোন মুসলমানের ভিতরে যদি জিহাদের আকাঙ্ক্ষা না থাকে সে মুনাফিক। আমরা মুনাফিক না মুসলমান? আমাদের ভিতরে জিহাদের আকাঙ্ক্ষা আছে না নাই? সংগ্রামী উপস্থিতি, পরিশেষে বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাতে চাই, ইসরায়েলি যত কোম্পানি বাংলাদেশে উৎপাদনে আছে সমস্ত কোম্পানিগুলোকে অচিরেই বন্ধ করে দে। বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান, ইসরায়েলি যত পণ্য আছে সবগুলোকে বয়কট করে দেন। সংগ্রামী উপস্থিতি, পরিশেষে একটি কথা জানিয়ে দিতে চাই, দাওয়াতুল হক পরিষদ দুই হাজার ষোলো সাল থেকে উত্তর কুশিয়ারা অঞ্চলের আলিম উলামা, তৌহিদি জনতা, সর্বস্তরের সর্বজন সমর্থনযোগ্য সংগঠন। ইসলাম এবং মুসলমানদের স্বার্থে, জাতীয় এবং আন্তর্জাতিক স্বার্থে স্থানীয়ভাবে অন্যায় অনাচারের বিরুদ্ধে সবসময় আপনারা মাঠে দেখেছেন, আগামীতেও মাঠে দেখতে চান কিনা? এই জন্য আগামী দিনে সমস্ত আন্দোলন সংগ্রামে আপনারা সকলের সাথে থাকবেন। এবং আমি আরেকটি কথা ঘোষণা করতে চাই, উত্তর কুশিয়ারা অঞ্চলের আলেম উলামা সর্বস্তরে তৌহিদি জনতা, সর্বস্তরে তৌহিদি জনতা দাওয়াতুল হক পরিষদের সদস্য, কমিটিতে নাম থাকুক বা না থাকুক, সবাই দাওয়াতুল হক পরিষদের সদস্য, ঠিক কিনা? আপনারা পিছনে বারবার এর প্রমাণ দিয়েছেন। সুতরাং আগামীতে আমরা যে কোনো কর্মসূচি ঐক্যবদ্ধ পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। পরিশেষে সকল সদস্যদেরকে অনুরোধ করব, পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে আগামী বুধবার বাদেশা কটালপুর বাজার মসজিদের দ্বিতীয় তলায় দাওয়াতুল হক পরিষদের উদ্যোগে জরুরি পরামর্শ সভা। এখানে যারা আছেন সবাইকে আমি দাওয়াত দিতেছি, আমি সাধারণ সম্পাদক হিসেবে দাওয়াত দিতেছি, আপনারা সবাই বুধবারে বাদেশা কটালপুর বাজার জামে মসজিদের দ্বিতীয় তলায় অবস্থান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা অত্যন্ত সুন্দর ইমানদীপ্ত আলোচনা শুনছিলাম। আমি আপনাদের সামনে ঘোষণা করতে চাই, আমরা যতক্ষণ বিক্ষোভ মিছিল দিয়েছি, বক্তব্য দিয়েছি, বাংলাদেশের আনাচে কানাচে বক্তব্য হয়েছে মানব রচিত। আমি আপনাদের সামনে আল্লাহর বাণী শুনিয়ে দিতে চাই, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান ইলা আখিরিল আয়াত। আল্লাহ দেখে বলেন, হে মানুষ সকল, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো না কেন? অথচ ফিলিস্তিনের ময়দানে, গাজার ময়দানে অসংখ্য দুর্বলরা, অসংখ্য শিশুরা, অসংখ্য নারীরা নির্যাতিত নিপীড়িত হয়ে কাতরাচ্ছে তাদেরকে সহযোগিতা করার জন্য, অথচ আমরা সহযোগিতা করতে পারছি না। অতএব আমরা আমাদের অবস্থান থেকে ইমান দীপ্ত আলোচনা, ইমান দীপ্ত অবস্থান প্রকাশ করেছি। আমরা আমাদের আজকের এই কোটালপুর তাওহীদি জনতা, এদেশের মানুষ, মুসলমান আলিম উলামার ডাকে সব সময় উপস্থিত হয়ে ইমানের নজরানা পেশ করেছে। এদেশের মুসলমান সবকিছু বন্ধক দিতে পারলে ইমান কারো কাছে ব্যক্তিগতভাবে বন্ধক দিতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা কোটালপুরবাসী, বৃহত্তর কোটালপুরবাসী, কোটালপুর তাওহীদি জনতা, দাওয়াতুল হক যেটাই বলেন, ইনশাআল্লাহ এদেশের কোটালপুরের মুসলমানের ইমান রক্ষা করার জন্য যেটা সুন্দর সুষ্ঠু হবে, ইনশাআল্লাহ আমরা জনসাধারণ সেই ব্যানারে আসতে রাজি আছি। জোরে বলেন ঠিক না বেঠিক? এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা এবং দোয়া নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি কোটালপুরবাসীর আলিমদের মধ্যমণি হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেবকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন। আয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ আপনি এই সবারে কবুল ও মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ যে যেভাবে শ্রম দিছেন সবর মেহনত রে কবুল করো। ইয়া আল্লাহ আমরা সবর দিলের মধ্যে ইমানের জজবা দান করো, জিহাদের জজবা দান করো। ইয়া আল্লাহ আমরা সব মিলেমিশে যেন কাম করতে পারি এই তৌফিক আমরা দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন واخذل الكفرة والمبتدئة واليهود والنصارى والمشركين. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم ودمر ديارهم وخالف بين كلماتهم وخذهم أخذ عزيز مقتدر. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا رب.